আমার বাড়ি ঘর আপনার অবস্থা দেখে যান, আমার কি অবস্থা। আমি একজন গরিব মানুষ, আমি কোনোদিন কেউ সাথে আমি কোনোদিনই করি নাই। আমার বাড়ি ঘর পুড়িয়ে থানার প্রশাসন বন্ধ আছে দেখে গেছে। আমার বাড়িতে আমি একজন কৃষক দলের মালিক আছে, ইউনিয়ন সেক্রেটারি, আমি কৃষি কাজ করি। আমার দোষী, আমার উদ্দেশ্যই আমি একজন তারেক রহমানের নেতৃত্বে আমি বিএনপি কৃষক দল করি। এর জন্যই আমার বাড়িতে তারা প্রথম দিন এসে আমাকে মাঠের থেকে উঠায় নিয়ে এসে রাস্তার পর মারে। তৃতীয় দিন এসে আমার বাড়ি থেকে কিছু লুটপাট করে এবং আমাকে তারা আগুন দিয়ে পুড়িয়ে মারার হুমকি দিয়ে যায়। আমি থানায় একটা মামলাও দায়ের করেছি। তারপরে রাতে এসে আমার বাড়ি আগুন দিয়ে তারা শেষ কাজটা সম্পূর্ণ করে চলে যায়। আমার দোষ, আমি জাতীয়তাবাদী বিএনপি দল করি এবং শিমুল, শিপু, জিল্লু, ওই যে রাজু, হাবিবুল্লাহ, দিলবারের ছেলে ইজিবার, রজু, হাসু, আরও অনেকেই আছে। প্রত্যেকটি লোক আমলিকির পোষ আছে, তারা দীর্ঘদিন আমলিক করে। আর আমার অপরাধ, আমি আছে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল করি, এই জন্যে আমার বাড়ি ঘর আপনার অবস্থা দেখে যান, আমার কি অবস্থা। আমি একজন গরিব মানুষ, আমি কোনোদিন কেউ সাথে আমি কোনোদিনই করি নাই। আমার বাড়ি ঘর পুড়িয়ে থানার প্রশাসন বন্ধ আছে দেখে গেছে শেষ কাজটা করার জন্য তারা সম্পূর্ণ, এবং আরও বলে গেছে আজ রাত্রে তারা আমাদেরকে খুন করার দিয়ে গেছে।
কি হয়েছিল আমার বেটাও তো কইলি তো ওই একই, বেটার বাপরাও জীবন ভরে বিএনপি করে, বেটাও বিএনপি করে, নাম যে বিএনপি করে এই তার মাঠে খাটে বেটা সকল, বেটা সকল তো কোনো কর্ম নেই, বাপও জীবন ভরে মাটি ডাকি টানলে মাটি কাটালে মাঠের কাজ করে খায়। আর সেই বেটা সকলে যে বিএনপি করে ওরা আমলিগ করে, তাই আমার বেটাকে এখন দল করিস কে শালার আমার সাথে আয়, এই হল গা বৃত্তিন্ত। তাছাড়া আমরা সাদা মানুষ, আমরা কিছু বুঝিনি। আজ মামা আমি তো ওই মুরব্বী হিসাবে বাইর থাই, আর সে বেটার ঘর বাড়িতে ভাঙচুর করছে, বেটার ঘরে যা ছিল তো সন্ধান লেছে, টেকা দিছে, সন্ধান লি বেটার ঘরে বেটার বউ কইলে কি সাঁঝ রাতে ফুকসি ফাড়ছে, ফুকসি ফাড়ছে, ফুকসি ফাড়ে আমরা তো জানি যে এইটা করবি। তারপরে রাত দশটার পরে এই ভাঙচুর করেছে। পরে আমি খালি শুনি যে এই ঘটনা রাত এগারোটা বাজে, দশটা বাজে, পরে আমি আসি দেখি আগুন, আমি পাগলের লেহেন কল ভেঙে ঠিক গেছে, আমি পাগলের পানি ওঠে না, আমার ঠিক নেই যে আমি মাটি লেতেন পানি পানি ঢালি। পরে কারা কাজে নাইসি সেই পানি ঢালি ঠিক তা পুলিশরা এসে সাথে গাছ সব টানি টুনি বাইক করে পানি দিয়েছে।
মেন ই যে আমার হাজবেন্ড বিএনপি করা সব মনে করেন যে আওয়ামী লীগের লোক এসে ভাঙচুর করেছে আমাদের বাড়ি ঘর। আমরা মনে করেন যে আমার বাচ্চা, এটা আমার বাচ্চা, ওকে আমি ঘরের ভিতর শোয়াচ্ছি, ঘুমাচ্ছি, আর তখনই চারিদিক দিয়ে ঘিরে ধরে মনে করেন যে ভাঙচুর করে বাড়ির ভিতর ঢুকে ঘরে দেড় ভরি সোনা ছিল, চারটা গরু ছিল ওই সাইডে, সেগুলো নিয়ে গেছে। তারপর মনে করেন দুই লাখ টাকার মতন ছিলি, আর আমি চার মাসে গর্ভবতী।
খালি লাগতেছে পেটের পর।
আমার লাগতে লাগতে আমার কি করছে, পরে আমি দৌড় মারি আমার চাল নিয়ে আমি পলাইছি। তাহলে কি আমরা কি সমাজে বসবাস করবো না মানুষের অত্যাচারে, এই আওয়ামী লীগের অত্যাচারে?
আমার ছেলে ছেলে বিএনপি, তাও ধরেন যে বাদ বসে পারে না, এ পায়ে পুলিশ পাঠাচ্ছে, ও পায়ে এটা করেছে, খুব অত্যাচার করেছে। আমার ছেলে যায় ফাঁকে ফাঁকে থাকেছে। আবার এখন মনে করেন যে আমলি খেটে গেছে, বিএনপি ই পাইছে, তাও মনে করেন যে সেই শত্রুই বাসে, বাদ বসে পারে না, এ বেলা কাটবে আসে, ও বেলা মারবে আসে, ও বেলা ধরবে আসে। শোনা মানে মনে করেন চার বেলা আসে, কোনো কিছু একটা চাকু পায়নি মুরগি যায় ওই কথা।
আইসে কোনো কিছুই পাই নাই।
আমার এই বেটা বড় একদম চার মাসে গর্ভবতী, পেট মেট দিয়ে লাত্তি করে যথা মতো করছে।
কি চান এখন?
আমি বিচার চাই। আর বলি যে আমার ছেলেকে মারি দিবি, আমলিকের লোকের বলি যে আমার ছেলেকে মারি দিবি।
শিপু আইছিল, বিপু আইছিল, আশাব আইছিল, রিজাওয়াল আইছিল, মিজাই আইছিল, আরো লোকের এরা এসে ডাইরেক্ট ভাঙচুর করছে।
এরা কি করে?
আর তোর মাকস উঠবো, ঘরে যা ছিল লুটপাট করে সব নিয়ে গেছে ওরা, কিচ্ছু তো হয়নি জান তা।
এরা কোন দল করে? কোন দল করে?
ওরা আমলিগের লোক, সব পুরানো আমলিগের লোক আগেরই। আমরা রিক্সা চালা খাই, আমরা গরিব মানুষ, পরের জায়গায় ট্রেন লাইনে পর থাই জানেন তা। আমার সব তার বাড়িতে বাকি করে টায়ার নিয়ে আসি, সেই টায়ার সব নিয়ে গেছে ওরা, জানেন তা।
কি চান এখন?
এখন আমরা বিচার চাই, তাতে আমরা কার কাছে যাবো? আমাদের আবার হুমকি দিচ্ছে, মারবে আসবে, আবার আমাকে শেষ করে দেবে একবারে।